আজকে আমি ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে নিরামিষ চানা মশলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা আপনারা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো পুজোতে বা নিরামিষ দিনে এইভাবে রান্না করতে পারবেন। বাই the way, hi, আমি Puja, welcome to my channel Puja's cooking corner. চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি নিরামিষ চানা মশলা। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি কাবলি ছোলা দেড়শো গ্রাম, আলু একটা, টমেটো একটা, সর্ষের তেল পরিমাণ মতো, আদা জিরে বাটা পরিমাণ মতো, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ, গোটা জিরে অল্প পরিমাণ, শুকনো লঙ্কা একটা, তেজপাতা একটা, সানরাইজ চানা মশলা এক চামচ, কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, চিনি পরিমাণ মতো, নুন পরিমাণ মতো। চানা মশলা বানানোর জন্য আগের দিন রাতে কাবলি ছোলাগুলো জলে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালে ছোলাগুলো ভালোভাবে ভিজে গেলে প্রেশার কুকারে কাবলি ছোলাগুলো দিয়ে, এবং যেহেতু বাঙালিদের আলু ছাড়া চলে না, তাই একটা আলু ছোটো ছোটো টুকরো করে কেটে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এরপর পরিমাণ মতো জল ও স্বাদ মতো নুন দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে গ্যাস অন করে গ্যাসে বসিয়ে দেব এবং চার থেকে পাঁচটা সিটি ওঠা অবধি ওয়েট করব। চার থেকে পাঁচটা সিটি উঠে গেলে নামিয়ে নেব। এরপর কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দেব। এরপরে শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে দিয়ে দেব। এরপর একটা ছোটো সাইজের টমেটো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দু একবার নাড়াচাড়া করে আগের থেকে সিদ্ধ করে রাখা ছোলা এবং আলুগুলো দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো নুন, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আদা ও জিরে বাটাটা দিয়ে দেব। তার সাথে বাটি ধোয়া জলটা দিয়ে বেশ কয়েকবার নাড়াচাড়া করে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দেব। এরপর একটু ফুটে এলে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর সানরাইজের চানা মশলা এক টেবিল চামচ দিয়ে দেব। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটে এলে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই নিরামিষ চানা মশলা। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।